ওয়াজিবের কথা আলোচনা করব, যেগুলো ভুল হলে সাহু সেজদা দিতে হয়। তো হানাফি মাযহাবের নিয়ম অনুযায়ী হচ্ছে সাহু সেজদার নিয়ম হচ্ছে যে তাশাহুদ পড়ে ডান দিকে সালাম ফিরিয়ে আর দুটা সিজদা দিতে হয়, তারপর আবার তাশাহুদ থেকে শুরু করে যথারীতি নামাজ শেষ করতে হয়। এটা হচ্ছে হানাফি মাযহাবের নিয়ম। তো নামাজের যে ওয়াজিবগুলো, একটা ওয়াজিব যদি ভঙ্গ হয়ে যায়, মিস হয়ে যায়, তাহলে সাহু সেজদা দিতে হয়। এর মধ্যে প্রথম ওয়াজিব হচ্ছে নামাজে সূরা ফাতিহা পড়া ওয়াজিব, ফাতিহার সাথে অন্য সূরা মিলানো ওয়াজিব। তারপরে রুকু থেকে সোজা হয়ে দাঁড়ানো ওয়াজিব, দুই সিজদার মধ্যখানে সোজা হয়ে বসা হচ্ছে ওয়াজিব। তো আমরা অনেক সময় রুকু থেকে সোজা হয়ে দাঁড়াই না, ঠিক মতো দাঁড়াই না, সিজদাতে ঠিক মতো বসি না, এটা কিন্তু ওয়াজিব। ওয়াজিব তরক করলে তো নামাজ হবে না। তারপরে নামাজের দুই রাকাত নামাজ পড়ার পরে বসা, চার রাকাত যদি নামাজ হয় তো দুই রাকাত নামাজ পড়ে বসা হলো ওয়াজিব। আবার বসে তাশাহুদ পড়া ওয়াজিব। আবার শেষ বৈঠকে তাশাহুদ পড়া ওয়াজিব। নামাজের যে শেষ বৈঠক করি এটা ফরজ, কিন্তু শেষ বৈঠকে তাশাহুদ পড়াটা হচ্ছে ওয়াজিব। এই হলো নামাজের ওয়াজিবগুলো। তারপরে হানাফি অনুযায়ী হানাফি অনুযায়ী ঈদের নামাজে অতিরিক্ত ছয় তাকবীর বলা ওয়াজিব, বিতির নামাজে দোয়া কুনুত পড়া ওয়াজিব। এগুলো হচ্ছে আমাদের ওয়াজিব। এবং সালামের মাধ্যমে নামাজ শেষ করা হচ্ছে ওয়াজিব। তো নামাজ শুরু হয় তাকবীরের মাধ্যমে আর নামাজ শেষ হয় সালামের মাধ্যমে, বুঝতে পারছেন? তো সালাম ফিরানোর পরে তিনবার আস্তাগফার শরীফ পড়া, অন্যান্য দোয়া দুরূদ পড়া, এগুলো হচ্ছে মুস্তাহাব, বুঝতে পারছেন? এগুলা হলো করলে ভালো, না করলে অসুবিধা নেই। এগুলো হচ্ছে মুস্তাহাব, সুন্নত। তো এখন হলো নামাজের ওয়াজিব বললাম, আর নামাজের ভিতরের ছয়টা ফরজ বলি নাই। নামাজের ভিতরে তাকবীরে তাহরিমার মাধ্যমে, তাকবীরে তাহরিমা হলো ফরজ। তাকবীরে তাহরিমাটা বিষয়টা বিষয়টা বলি যে তাকবীর বলার পরে যে সমস্ত কাজ তাহরিমা মানে হারাম হয়ে যায়, আপনি নামাজের ভিতরে কথা বলতে পারবেন না, সালাম দিতে পারবেন না, উত্তর দিতে পারবেন না। এটা এক সময় সালাম দেওয়া যেত, উত্তর দেওয়া যেত, এটা ইসলামী প্রাথমিক যুগ ছিল। এটা হাদিস শরীফে আছে যে প্রাথমিক যুগে সালাম দিতেন, উত্তর দিতেন, কিন্তু পরবর্তীতে রহিত হয়ে গেছে। কথা বলা যাবে না, ডানে বামে তাকানি যাবে না, এটা তাকবীরে তাহরিমা, তাকবীরের মাধ্যমে কি হলো, হারাম হয়ে গেল, এটাকে হলে ফরজ। তারপরে একজন সুস্থ মানুষের দাঁড়ানো ফরজ, দাঁড়ানোর পরে আপনার কেরাত পড়া ফরজ, তারপরে রুকু করা ফরজ, সিজদা করা ফরজ, শেষ বৈঠক করা ফরজ। এগুলো হচ্ছে নামাজের ফরজ।
তো ইনশাআল্লাহ আমরা নামাজের যদি কোনো ফরজ কি হয়ে যায়, ছুটে যায়, তো নামাজ কি হয়ে যায়, নষ্ট হয়ে যায়। তবে কখন কোন নামাজে কখন কিভাবে নষ্ট হয় বা এগুলো অনেক মাসলা মাসাইল আছে, আমাদেরকে জানতে হবে। যেমন একজন মানুষ নামাজ শুরু করছে, সে আপনার দোয়া কুনুত বা দুই রাকাত পড়ার পরে বসার কথা, সে উঠে গেছে, তো সে কি করতে হবে? সাহসিকতা করতে হবে। এইভাবে একজন মানুষ দোয়া কুনুত পড়ার কথা পড়ে নাই, সে রুকুতে চলে গেছে, সাহসিকতা দিতে হবে। আবার একজন মানুষ দেখা যাচ্ছে যে নামাজ পড়ে কয় রাকাত নামাজ পড়ছে তার মনে নাই, তো সে কি করবে? তখন তার একটা মানসিক স্থির নিতে হবে প্রথমে, যে আমি এত রাকাত পড়েছি, তারপরে তো এটা তো পুরাপুরি কি নয়, শিওর নয়। তারপরে সে কি করবে, লাস্টে দুটা সিজদা দিয়ে দিবে, তাহলে তার কি হয়ে যাবে, নামাজটা বিশুদ্ধ হয়ে যাবে। এখন যদি সে তিন রাকাত পড়ে তাহলে দুই সিজদার কারণে চার রাকাত হবে, আর চার রাকাত যদি হয় তাহলে অতিরিক্ত দুইটা সিজদা দিল, সে দুইটার সিজদার সওয়াব বেশি পাইল। এতে শয়তান অসন্তুষ্ট হয়, শয়তান ভাবে যে আমি তো ব্যক্তির নামাজ নষ্ট করানোর জন্য চেষ্টা করছিলাম, সে অতিরিক্ত আরো বেশি দুইটা সিজদার সওয়াব পাই গেল। সুবহানাল্লাহ। তো আমরা যখন নামাজ শুরু করি তখন শয়তান কি করে, সব কিছু আমাদের সামনে হাজির করে, সব কিছু স্মরণ করায় দেয় নামাজে নষ্ট করার জন্য। তখন আমরা নামাজে যখন দাঁড়াই, আমরা আল্লাহর সামনে দাঁড়িয়েছি এটা মনে রাখতে হবে। এই জন্য আল্লাহর সামনে দাঁড়িয়ে আমরা নামাজ পড়তেছি, খুশু এবং খুজুর সাথে, বিনয়ের সাথে মন হাজির রেখে নামাজ পড়তে হয়। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করবে, আমিন।